তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা আমাদেরকে গত কয়েকদিন ধরে ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন। তো সেই প্রশ্নটির যথাযথ উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রোভাইড করার চেষ্টা করছি। ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করেছি সেই কারণেই মূলত। তো আজকে 20 তারিখ, অলরেডি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাইছি, মূলত রাজ্যের ওবিসি মামলাকে কেন্দ্র করে। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে রাজ্যের ওবিসি মামলাকে কেন্দ্র করে হাইকোর্টে মামলা চলছে এবং সুপ্রিম কোর্টেও মামলা চলছে। রাজ্য সরকার যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে ওবিসি মামলার নিষ্পত্তি ঘটাতে চেয়েছিল, সেটা অনেকটাই ব্যর্থ হয়েছে বলা চলে। টোটালি কিন্তু রাজ্য সরকারের এই পদক্ষেপের ওপর স্টে অর্ডার জারি করেছে কলকাতা হাইকোর্ট। অলরেডি গত 2 দিন পরপর কিন্তু হিয়ারিং হয়ে চূড়ান্ত এই ঘোষণা কিন্তু করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অলরেডি আমরা সেটা কিন্তু জানি। তো কলকাতা হাইকোর্টে যে মামলাটি চলছে ওবিসি মামলা, সেই ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট ঠিক কবে ধার্য হয়েছে এটা জানতে চেয়েছেন অনেকেই। প্রত্যেকটা চাকরি প্রার্থী আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে এই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন করেছেন। তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে লম্বা একটি গ্যাপ কিন্তু আবারও পড়েছে, লম্বা এক মাসের দীর্ঘ এক সময়সীমা কিন্তু আবারও দেওয়া হয়েছে কোর্টের পক্ষ থেকে। তো হাইকোর্টে চলতে থাকা এই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ধার্য করা হয়েছে আগামী মাসের 24 তারিখ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগামী মাসের 24 তারিখ কিন্তু হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু ধার্য করা হয়েছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু বিষয়টাকে ভালো করে জেনে নিন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই হয়তো বিষয়টা সম্পর্কে আপডেট ইতিপূর্বে পেয়েছেন, তবে দেখলাম প্রত্যেকটা চাকরি প্রার্থী আমাদেরকে কিন্তু কমেন্ট করে এই বিষয়টা সম্পর্কে জানতে চাইছেন যে কবে নাগাদ নেক্সট হিয়ারিং ডেট ধার্য হয়েছে। মূলত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তারা দেখলাম বেশিরভাগই আমাদেরকে কমেন্ট করেছেন এই বিষয়টা নিয়ে। তো অনেক কমেন্ট এসেছে এই বিষয়টা নিয়ে, প্রশ্ন করেছেন অনেকেই, তাই কিন্তু পার্সোনালি অনেকে রিপ্লাই দেওয়া সত্ত্বেও একটি ভিডিও ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, সেই কারণে এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে ডিটেলসটা জানাচ্ছি। এটাই বলতে চাইছি যে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট মূলত আগামী মাসের 24 তারিখ ধার্য করা হয়েছে। তো আপনারা সকলেই বিষয়টার উপর ফোকাস রাখবেন এবং মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকবেন। ওবিসি মামলার নিষ্পত্তি কবে হবে সেটার দিকে নজরদারি রাখা আমাদের জরুরি, তাই কিন্তু এই বিষয়টার উপর ফোকাস রাখতেই হবে এবং তার পাশাপাশি প্রিপারেশন নিতে হবে নতুন টেটের জন্য। খুব দ্রুত নতুন টেটের নোটিফিকেশন প্রকাশিত হবে এরকম আশা নিয়েই কিন্তু আমরা ওয়েট করব, দিন গুনবো এবং প্রিপারেশন কন্টিনিউ করব। তো এটুকুই আপনাদের বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে 2025-এর নতুন টেট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।